লোকসভা ভোটের আগে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হতেই বারবার শিরোনামে উঠে আসছে সায়ন্তিকার নাম। কদিন আগেই খবর মিলেছিল লোকসভা ভোটের প্রার্থী তালিকায় নাম না থাকায় তিনি নাকি দলের সাংগঠনিক দায়িত্ব থেকে ইস্তফা দিচ্ছেন। একই সঙ্গে রটে যায় এমনও খবর তিনি নাকি বিজেপিতেও যোগদান করছেন। যদিও পরে এসব নিয়ে মুখ খুলেছেন সায়ন্তিকা, আদতেও এমনটা নয়। আর তার মধ্যেই ঘটে গেল এহেন ঘটনা, যার কারণে এবার গর্জে উঠলেন এই নায়িকা। কি বললেন সায়ন্তিকা, বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। লোকসভা ভোটের প্রার্থী তালিকা ঘোষণা করার পর থেকেই চর্চায় সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। 2021 সালের বিধানসভা নির্বাচনে বাঁকুড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী হিসাবে লড়েছিলেন সায়ন্তিকা, কিন্তু বিজেপি প্রার্থীর কাছে হেরে যান এই নায়িকা। হেরে গেলেও বাঁকুড়া ছেড়ে দেননি তিনি, মাটি আঁকড়ে পড়েছিলেন। আশা করেছিলেন বিধানসভায় দলকে যে আসন দিতে পারেননি লোকসভায় সেটা ফিরিয়ে দেবেন, কিন্তু সেই আশা পূরণ হলো কই? টিকিট না পাওয়ায় আক্ষেপের কথা জানিয়েছেন অভিনেত্রী। এমনটাও রটে তিনি নাকি দল ছাড়ছেন, যদিও তা একেবারেই অসত্য। আর এর মধ্যেই ছড়ালো নতুন গুঞ্জন, এবার নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন সায়ন্তিকা। লোকসভা নির্বাচনের টিকিট না পেয়ে তবে কি সংসারী হতে চাইছেন সত্যিই সায়ন্তিকা? এদিন সোশ্যাল মিডিয়াতে সায়ন্তিকা জানান, সবাইকে অনুরোধ করছি, আমার বিয়ে নিয়ে কোনো মিথ্যা খবর প্রচার থেকে বিরত থাকুন। এই খবরের কোনো সত্যতা নেই। যদি এমন কিছু ঘটে তবে তা সকলের সঙ্গে ভাগ করে নিতে আমি সবচেয়ে বেশি খুশি হব। বর্তমানে আলোচনা করার জন্য নানান বিষয় রয়েছে, তাই আমাকে নিয়ে এই খবর প্রচারে আমি প্রতিবাদ জানাচ্ছি। বিয়ে প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে নায়িকা বলেছেন, আমি এই 2 বছরে ছেলে খোঁজার সময় পাইনি, তাই বিয়ে যদি করি সবাইকে জানিয়েই করব। লুকোচুরিতে বিশ্বাসী নই, অনেকেই তো অনেক কিছু রটান। প্রসঙ্গত জানিয়ে রাখি, এর আগে অভিনেতা জয় মুখোপাধ্যায়ের সঙ্গে সম্পর্কে ছিলেন তিনি। তাদের বিচ্ছেদ নিয়েও বিস্তর জলঘোলা হয়েছিল। তবে আপাতত নিজেকে সিঙ্গেল বলেই দাবি করেন তিনি। যদিও সম্প্রতি বাংলাদেশের অভিনেতা জায়েদ খানের সঙ্গে তার নাম জুড়ে জল্পনা চলছে। খানিক বিরক্ত হয়ে সায়ন্তিকা বলেছেন, আমার সঙ্গে ওর ভালো সম্পর্ক, একসঙ্গে কাজ করেছি, কিন্তু কিছু লোক এসব খবর রটাচ্ছেন, আমি কান দিই না। বিয়ে করলে সবাই জানতে পারবেন।
পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।